দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুত ইসলাম তার আবেগ অনুভূতিতে এমন ভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় নিয়ে এসেছে

তেরে আসলো এই যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু হু লি উম্মি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপা ছাড়া লিপতে হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর তাকে বললেন কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাইসুল কুসকিন না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবো না আবার তাকে প্রশ্নবাণে জর্জরিত করতে লাগলেন আবার বললেন তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাস্তা ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মান কারণা কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুভাখান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছো মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য করলেন আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফালাম ইয়াকুন পর থেকে এই যুবক কখনো কোন পর দিকে রাস্তায় তাকায় এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে এইভাবে প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দিন রস ইসলাম অয়ুদ্ধা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে যেই দিকে তাকে গাইড করতেছে এখন যেতে এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাচিহাল করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া